স্মরণ করো যখন ইউসুফ তার বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, গতকাল রাতে আমি স্বপ্নের মধ্যে দেখলাম এগারোটি নক্ষত্র, এগারোটি তারা, ওয়াশামসা সূর্য, ওয়াল কামারা চন্দ্র, রাআইতুহুম লি সাজিদিন, আমি স্বপ্নে দেখলাম ওই এগারোটি তারা চন্দ্র সূর্য আমারে সেজদা করে। আকাশের তারা চন্দ্র সূর্য একজন ব্যক্তিকে সেজদা করতেছে, স্বপ্নের মধ্যে দেখছে। স্বপ্ন শুনলেই বোঝা যায় বড় দামি একটা স্বপ্ন দেখেছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর স্বপ্ন শুনেই বুঝে ফেলেছে আমার এই ছোট্ট ছেলে ইউসুফ ভবিষ্যতে আল্লাহর মনোনীত কোনো একজন বান্দা হতে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে ডাক দিয়ে বলে, বাবা আমার কলিজার টুকরা, এমনি তোমাকে অনেক ভালোবাসি, বাকি সৎ ভাই দশ ভাই এটা পছন্দ করে না। আর এই স্বপ্নের কথা যদি তারা শোনে, মনের ভিতরে তোমার প্রতি হিংসা আছে না নাই? আল্লাহর কোরআন বলছে, ক্বালা ইয়া বুনাইয়া, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে ডাক দিয়ে বলছে স্বপ্ন শোনার পরে, লা তাকসুসুর উয়াকা আলা ইখওয়াতিকা, খবরদার এই স্বপ্নের কথা বাকি ভাইদের কাছে প্রকাশ করা যাবে কেন? কেন? ফায়াকিদু লাকা কাইদা, তুমি যদি এই স্বপ্নের কথা ভাইদেরকে বলে দাও তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। হে আমার সন্তান, খবরদার এই স্বপ্নের কথা ভাইদেরকে বলা যাবে না। ইয়াকুব নবী বুঝতে পেরেছে এই সন্তান ভবিষ্যতে আল্লাহর নবী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আমরাও তো অনেক রকম স্বপ্ন দেখি, দেখি কিনা? স্বপ্ন হয় তিন প্রকার। কয় প্রকার বলেন বলেন? এক প্রকার স্বপ্ন আল্লাহ দেখায়, আল্লাহু আকবার। কোন মোমেন ব্যক্তি যদি আল্লাহর পক্ষ থেকে কোনো স্বপ্ন দেখে ওই স্বপ্ন সত্য। দুই নাম্বার স্বপ্ন হলো শয়তান দেখায়। তিন নাম্বার স্বপ্ন মনে মনে সারাদিন যা চিন্তা করে রাতের বেলা সেইটা দেখে। তাহলে একটা আল্লাহর পক্ষ থেকে, আরেকটা শয়তানের পক্ষ থেকে, আরেকটা মনে মনে যেটা হবে সেইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি তুমি ভালো স্বপ্ন দেখো মানুষকে বইলো, সমস্যা, কিন্তু যদি মন্দ স্বপ্ন দেখো খবরদার কাউকে বলো না, খারাপ স্বপ্নের কথা কাউকে বলবা না।
স্বপ্ন যদি বলে ফেলো, ওই খারাপ স্বপ্ন যদি কাউকে বলে ফেলো, স্বপ্নে কিন্তু তোমার জন্য ওই খারাপটাই বাস্তবায়ন হয়ে যাবে। স্বপ্ন ততক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হয় না যতক্ষণ পর্যন্ত কাউকে বলা না হয়। একটা পাখির পায়ের মধ্যে স্বপ্ন ঝুলন্ত, কাউকে বলে ফেললে সেই স্বপ্ন ছেড়ে দেওয়া হয়, সেটা কবুল হয়ে যায়। এই জন্য ভালো স্বপ্ন দেখলে বলবো যেন কবুল হয়, মন্দ স্বপ্ন খবরদার কাউকে বলা যাবে। মন্দ স্বপ্ন দেখলে আপনি কি করবেন? খারাপ একটা স্বপ্ন, ভয়াবহ স্বপ্ন, মন্দ স্বপ্ন দেখলে হাদিসের মধ্যে এসেছে, ঘুম থেকে উঠার পরেই খারাপ স্বপ্ন যদি দেখে থাকেন, প্রথমেই বাম দিকে তিনবার থুতু ছিটাবেন। কতবার? বাম দিকে তিনবার থুতু। আবার পাশের জনের গায়ে মারবেন না, বাম দিকে তিনবার থুতু মারবেন। খারাপ স্বপ্ন যদি আপনি ডান কাত হয়ে দেখেন, ঘুম থেকে ওঠার পরে বাম কাত হয়ে ঘুমাবেন, বাম কাত হয়ে দেখলে ডান কাত হয়ে যাবেন। স্বপ্ন দেখার পরে, খারাপ স্বপ্ন দেখার পরে ঘুম ভেঙে গেলে পার্শ্ব পরিবর্তন করবেন, এদিক থেকে ওদিক হয়ে যাবেন, বাম দিকে তিনবার থুতু ছিটাবেন। পৃথিবীর কাউকে বলবেন না, শুধু আল্লাহকে বলবেন, আল্লাহ যেই খারাপটা দেখাইলা এইটা থেকে তুমি আমার হেফাজত করে দিও। সুবহানাল্লাহ। এজন্য খারাপ স্বপ্ন দেখলে আশ্রয় চাইতে হবে কার কাছে? কার কাছে? পৃথিবীর কারো কাছে বলা যাবে? ভালো স্বপ্ন দেখলে বলা দরকার আছে না নাই? কারণ বললেই তো স্বপ্ন কবুল হয়। ভালো স্বপ্ন দেখলে আপনি বলে দিবেন।